কলকাতা এবং কাটোয়া শহরের আশেপাশে যারা অভিনয় শিখতে চান বা বাড়ির কারোর জন্য অভিনয় শেখাতে চান, এক্ষুনি যোগাযোগ করুন। আমাদের বিশেষত্ব, অনলাইন ক্লাস করানো হয়। শারীরিক দিক থেকে বিকলাঙ্গ অথচ মানসিক দিক থেকে সুস্থ সবল ছাত্রছাত্রীদের বিনা পয়সায় শেখানো হয় বিশেষ পদ্ধতিতে। বয়স্ক ব্যক্তিদের বিশেষভাবে শেখানো হয়, শুধু ইচ্ছে শক্তি থাকতে হবে। একদম দরিদ্র স্টুডেন্টদের বিনা পয়সায় শেখানো হয় এবং তাদের পড়াশোনার জন্য বিশেষ অর্থ সাহায্য প্রদান করা হয়, সমীক্ষা ও পরীক্ষালব্ধভাবে প্রমাণিত হবার পরেই। বস্তি এরিয়া দুস্থ বাচ্চাদের মাসের প্রথম শুক্রবার খাতা, পেন, পেন্সিল, রুল, রাবার দেয়া হবে। থিয়েটার ও সিনেমাটিক দুই ধরনের অভিনয়ই শেখানো হয় এবং খুব তাড়াতাড়ি মাসে একজন করে সেলিব্রিটি টিচার দ্বারা ক্লাস করানো হবে। তাই দেরি না করে হাতে থাকা ফোন নম্বরে ডায়াল করুন eight two five zero one five two one five zero নম্বর এবং এস এম এস করে যোগাযোগ করুন। টাইম পাস করার ইচ্ছে থাকলে চিনে বাদাম খান খোসা ছাড়ে, রিলস ভিডিও দেখে টাইম পাস করুন। আর কিছু করে দেখানোর ইচ্ছা থাকলে আমাদের সাথে যোগাযোগ করুন।
অভিনেতা ও অভিনেত্রী শুধু চোখের ভাষায় অনেক কিছু প্রকাশ করতে পারে। একে একে চার ভাগে ভাগ করা যায়। এক, ভালোবাসার দৃষ্টি, কোমল দৃষ্টি, তারপর চোখের উজ্জ্বলতা,
সেটা কেমন একটু করে দেখাও। গুড। তারপর?
তারপর ভয়ের দৃষ্টি,
ভয় না, ওটা আতঙ্কের দৃষ্টি বলে।
আতঙ্কের দৃষ্টি, বড় বড় চোখ, মুখ হাঁ করা,
হুম। হুম। মুখ, হ্যাঁ।
হাঁ মুখ হাঁ করা, বড় বড় চোখ, আতঙ্কিত ভাব।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম। ওকে। তারপর?
তিন, রাগের দৃষ্টি, ভ্রু কোঁচকানো,
হুম। হুম।
তারপর হচ্ছে বড় বড় চোখ,
না, বড় বড় চোখ না তো, ভুল করে, হ্যাঁ মানে চোখটাকে কা- ইয়ে করা আর কি, মানে কুঁচকে যাওয়া। হুম, করো, কুচকাও। হ্যাঁ, বড় বড় চোখও করো। হ্যাঁ, ঠিক আছে।
চওড়া ঠোঁট।
হ্যাঁ, এরপরেরটা কোনটা আছে?
আর একটা চাতুর্যপূর্ণ দৃষ্টি, চোখ টিপে দেখা, চতুর হাসি।
হুম। কেমন? হুম। একটা চোখ হালকা বড় হবে, একটা চোখ ছোট। একটা চোখ বড় করো, একটা চোখ ছোট। হ্যাঁ, আর ঠোঁটটা দেখাও। হ্যাঁ, তারপর চতুর হাসি, একটু হাসোটা দিয়ে। গুড। ওকে, কাট।